আজকের এই ভিডিওতে ডিসকাস করা হবে the dead man এরার সূচনা। আন্ডারটেকারের the dead man এরা সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। The dead man এরার সূচনা। উনিশশো চৌরানব্বই রয়্যাল রাম্বলে ইউকোজুনার বিরুদ্ধে একটি কাস্কেট ম্যাচ হেরে তিনি প্রায় সাত মাসের জন্য অফ স্ক্রিনে থাকেন। ডাব্লিউ এম এক্সের পর টেড ডিবিয়াস the আন্ডারটেকারকে নিয়ে আসেন, কিন্তু এটা ছিল ফেক আন্ডারটেকার, যিনি আন্ডারফেকার নামেও পরিচিত। এখান থেকেই আন্ডারটেকার ভার্সেস আন্ডারটেকারের জনপ্রিয় ফিউডটি সূচনা হয়েছিল। উনিশশো ছিয়ানব্বইয়ের দিকে আন্ডারটেকার মারাত্মক ইনজুরিতে পড়েন। বেশ কয়েক মাস পর ফিরে এসে ডাব্লিউডাব্লিউএফ চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ খেলেন ব্রেট হার্টের বিপক্ষে। ম্যাচের মধ্যখানে ডিজেল প্রবেশ করে ব্রেট হার্টের মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে দেয়। এতে জীবনের প্রথমবারের মতো ডাব্লিউডাব্লিউএফ চ্যাম্পিয়ন হন দি আন্ডারটেকার। পরের মাসে আবার রিম্যাচ ঘোষণা করা হয়, কিন্তু এবারে ম্যাচ চলাকালীন ম্যানকাইন্ড প্রবেশ করে। এতে টাইটেল হেরে বসে আন্ডারটেকার। এরপরে সময়টিকে বলা যায় the ডেডম্যান এরা। এ সময় ক্যান মাইনকেন্স দুঃখিত ম্যানকাইন্ডস পল বেয়ারের সাথে কয়েকটি চরম ফিউড উপহার দেন আন্ডারটেকার। ম্যানকাইন্ডের সাথে ইতিহাসের সেরা হেল ইন এ সেল, প্রথমবারের এলাইভ ম্যাচ ইত্যাদি সবসময় স্মরণীয় হয়ে থাকবে। কয়েকদিন আন্ডারটেকার ভার্সেস ম্যানকাইন্ডের ফিউড চলতে থাকে। উনিশশো ছিয়ানব্বইয়ের সার্ভাইভাল সিরিজে ঘোষণা করা হয় দি আন্ডারটেকার ভার্সেস ম্যানকাইন্ডের ম্যাচ। এই একটা ম্যাচেই আন্ডারটেকারের কেরিয়ারকে ঘুরিয়ে দেয়। ম্যাচটা ছিল বারিড অ্যালাইভ ম্যাচ, যে যাকে জীবন্ত কবর দিতে পারে। দারুণ একটা ম্যাচ। টান টান উত্তেজনার এক পর্যায়ে ম্যানকাইন্ডকে কবরের ভেতর চোখস্লাম মারে টেকার। যখনই কবর দিতে যাবে কয়েকজন রেসলার এসে টেকারকেই কবরে ফেলে মাটি চাপা দিয়ে দেয়। তারপরের সাত মাস আন্ডারটেকার উধাও হয়ে গিয়েছিল। উনিশশো সাতানব্বইয়ের সামার স্ল্যামে আবারও দি আন্ডারটেকার ভার্সেস ব্রেট হার্টের ম্যাচে এবারের স্পেশাল গেস্ট রেফারি ছিল শন মাইকেল। ম্যাচ চলাকালীন শন মাইকেলের অনিচ্ছাকৃত একটা চেয়ার শট আন্ডারটেকারের মাথায় লাগে, এতে ম্যাচ হেরে যায় আন্ডারটেকার। এবার শুরু হলো দি আন্ডারটেকার ভার্সেস শন মাইকেলের দ্বন্দ্ব। কয়েক মাস পর দি আন্ডারটেকার এবং ক্যান মিলে ব্রাদার অফ ডিস্ট্রাকশন গঠন করে, যা ট্রিপল এইচ এবং শন মাইকেলের টিমকে হারায়।
পরের পিপিপিতে আবারও দি Undertaker versus mankind. এটা ছিল Hell in a Cell match. Match চলাকালীন ষোলো ফিটের উপর থেকে ম্যানকাইন্ডকে টেবিলের উপর ফেলে দেন দি Undertaker. উনিশশো আটানব্বই শেষের দিকে আন্ডারটেকারের পুনরায় হিলটার্নের পর তিনি একটি ভিন্নধর্মী স্টেবল গঠন করেন, যার নাম ছিল মিনিস্ট্রি অফ ডার্কনেস। এই টিমটিতে ছিলেন এজ, ক্রিস্টিয়ান, জেনগ্যারেল, জেবিএল, ফারুক এবং ভিনসেরা। এ সময় Undertaker এবং তার মিস্ট্রি রেসলারদের ম্যাজিক স্পেল ইত্যাদি দেখিয়ে কাবু করতেন। মাঝে স্টেফেনি ম্যাকমাহনকে কিডন্যাপ করে বিয়ে করার চেষ্টা করেন দি Undertaker. পরে স্টিভ অস্টিন এসে শেষ মুহূর্তে স্টেফেনিকে বাঁচান। এরপরে the rock, Steve Austin আর এজের সাথে কিছু স্মরণীয় ফিউড হয় টেকারের। তো এই ছিল দি আন্ডারটেকারের the deadman error সূচনা। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আন্ডারটেকারের ডেডম্যান এরা আপনার কাছে কেমন লাগতো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিয়মিত ডাব্লিউ ডাব্লিউ এর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।